অসাধারণ সুন্দর একটি ম্যাচের আশা করছিলাম আজকের ইন্ডিয়া বনাম বাংলাদেশের এই ম্যাচটি, কিন্তু আমাদের কপালটাই খারাপ। বাংলাদেশের প্লেয়াররা ব্যাটিং বোলিং দুই দিক দিয়েই খুবই বাজে করছে। এরকম আশা করি নাই এত বাজে খেলবে। যে প্রতিদিন মোস্তাফিজ একটা ভালো স্পেলে বল করে যায়, কিন্তু আজকে শুরুতে খাইয়া হয়েছে 17 রান, পরে 3 ওভার অবশ্য ভালো করছে, 6-এর নিচেই দিছে। এটা পর্যাপ্ত ছিল না। প্রথম 17 রানের কারণেই তার রান 4 ওভারে 34-35 হয়ে গেছে। আর মূলত প্রথম দুইটা ওভার যে সুন্দরভাবে করা হয়েছে, এটা একদম অসাধারণ বোলিং হয়েছে। আর সাইফ হাসান ব্যাটিং বোলিং দুই দিক দিয়েই আজকে ভালো করছে। এর আগের আফগানিস্তান ম্যাচের মাঝে সে প্রায় 40-45 রান কনসেপ্ট করছে, বাট আজকে মাত্র 2 ওভারে আন্ডার 10, মানে 10-এর নিচে, সম্ভবত 6 থেকে 8 হবে রান সে দিছে। এটা খুবই ভালো। আবার পুরা 16-17 ওভার পর্যন্ত সে ম্যাচটা ধরে রাখছে, কন্টিনিউ করে রাখছে। তা না হলে মনে হয়েছে যে 100 রানের ভিতরে প্যাকেট হয়ে যেত বাংলাদেশ। মূলত একটা টার্নিং পয়েন্ট লাগছে যে হয়েছে আমাদের অধিনায়ক, উনি তো একদম রান আউট। এই রান আউটটার পিছনে সাইফ হাসানেরও দোষ আছে। সে 50 নেওয়ার জন্য একটা সিঙ্গেল ট্রাই করছে, সিঙ্গেল নিতে যায় সে শেষ। বাংলাদেশের কোয়ালিটি ভালো হচ্ছে না আসলে। বাংলাদেশের ব্যাটিং বলেন বা বোলিং বলেন, দুইটার কোয়ালিটি হিসেবে ভালো হচ্ছে না। এখানের যে পিচটাতে খেলা হয়েছে, এবার যে প্রতি ইনিংসে রান যায় মাত্র 154, 54-55, সে জায়গার মাঝে বাংলাদেশে খেলা হয়েছে কত, 170। ওই পাকিস্তানের ম্যাচটা আমাদের অবশ্যই জিততে হইব যদি ভালো কিছু করতে হয়, কারণ পাকিস্তানের ম্যাচটা যদি না জিতি তাহলে তো আর ফাইনালে ওঠার কোনো স্কোপ নাই। আর আমাদের মেন যে ব্যাটসম্যানটা সবচাইতে ভালো ফর্মে ছিল লিটন দাস, সে পরের ম্যাচটা খেলতে পারবে কিনা এটাও সন্দেহ। আমাদের যে দুই ওপেনার তারা সুবিধা করতে পারছে না, এক হয়েছে সাইফ হাসান আর পারভেজ হোসেন ইমন। আজকে পারভেজ হোসেন ইমন হয়েছে ওয়ান ডাউন করছে লিটনের জায়গায়, কিন্তু সে প্রথম থেকেই দেখতেছে যে মানে বুমরার বল বুঝতেছি না। বুমরার বলের যে স্কিল বর্তমানে সে 140 স্পিড উড়াইতে পারে না এখন বর্তমানে। আগে 47-48 বোলিং স্পিড উড়াইতো, 147, 48, এমনকি 50ও ছুঁইতো, ওইটা আর নাই বুমরা। 141, 142 এরকম সে স্পিড উড়ায় বোলিংয়ের। বাংলাদেশ এই স্পিডের বোলিংটাই খেলতে পারতেছে না। কিন্তু একটা লক্ষ্য করলাম যে বুমরার বোলিংয়ের সুইংটা আগের চেয়ে বাড়ছে, যে কারণে আরও আমাদের ব্যাটসম্যানগুলি ধরা খেয়েছে। নেক্সট টাইম এগুলিও আরও আয়ত্তে আনতে হইব, আরও ভালো খেলতে হইব। পাকিস্তানের সাথে যে ম্যাচটা হইব এটা আরও ভালো খেলবে আশা করি। পাকিস্তানের ম্যাচটা অবশ্যই আমাদের জিততে হইব। আমি চাই এশিয়া কাপের ফাইনালটা বাংলাদেশ খেলুক। বাংলাদেশ দলকে শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।